বিশ্বের বিভিন্ন দেশে মিলিয়ন মিলিয়ন টন কলা উৎপাদন করা হয়। কখনো কি ভেবেছেন এই মিলিয়ন মিলিয়ন টন কলা কি সব খাওয়া হয়, না এই কলা দিয়ে কিছু তৈরি করা হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো স্বাগতম আপনাকে রহস্যবৃত্তের নতুন একটি এপিসোডে। উন্নত কলা চাষের জন্য প্রয়োজন আদর্শ মাটি। প্রতিটি চারা নির্দিষ্ট দূরত্বে রোপণ করা হয়। চারাগুলোকে পরিচর্যা করা হয় এখানে সব আধুনিক পদ্ধতিতে। গাছে ওষুধ দেওয়ার জন্য এখানে ব্যবহার করা হয় ড্রোন, যার কারণে প্রতিটি গাছ সমান পরিমাণ পুষ্টি পেয়ে থাকে। কলা চারা রোপণের 6 থেকে 7 মাসের মধ্যে গাছে ফুল আসে। অধিক ফলন ও পোকামাকড় হাত থেকে রক্ষা করার জন্য মুচি পলিথিন ব্যাগ দিয়ে ঢেকে দেওয়া হয়। মুচি থেকে কলায় পরিণত হওয়ার পর কলায় যাতে দাগ না পড়ে তার জন্য বিশেষ পলিথিন দেওয়া হয়। এখন আর প্রাচীনকালের মতো কলা কাঁধে করে ফ্যাক্টরিতে নিয়ে যেতে হয় না। বিশেষ যন্ত্রের মাধ্যমে পরিপক্ক সব কলাকে ফ্যাক্টরিতে নেওয়া হয়। ফ্যাক্টরিতে পলিথিন ছাড়িয়ে কলায় জীবাণুনাশক স্প্রে করা হয়। কলার গুণগত মান পরীক্ষা করা হয়। ছড়া থেকে কলা কেটে সব পানিতে পরিষ্কার করা হয়। রপ্তানির জন্য বড় ও ভালো মানের কলাকে আলাদা স্থানে রেখে কোম্পানির সিল লাগানো হয়। ওজন মেপে কলাগুলোকে বিশেষ স্প্রে করে কলা রপ্তানির জন্য প্যাকেট করা হয় এবং কন্টেনারে ভরে রপ্তানির জন্য বাইরের দেশে পাঠানো হয়। অন্য কলাগুলোকে পরিষ্কার করে কলার চিপস তৈরি করার জন্য খোসা ছাড়ানো হয়। ছড়ানো কলা বিশেষ যন্ত্রের মধ্য দিয়ে চিপসের আকার দেওয়া হয়। চিপসের আকার দেওয়া কলাকে নির্দিষ্ট তাপমাত্রায় ভাজা হয়। এর থেকে তেল ছড়ানো হয়। এরপর বিভিন্ন রকম সুস্বাদু মশলা দিয়ে চিপস তৈরি করা হয়। চিপসগুলোকে নির্দিষ্ট ওজন করে প্যাকেটজাত করে বাজারে সরবরাহ করা হয়। যে পাকা কলাগুলো রয়ে যায় সেই পাকা কলা থেকে খোসা ছড়িয়ে মেশিন দিয়ে শিশুদের জন্য জুস তৈরি করা হয়। অনেক কারখানায় কলা গাছের আঁশ দিয়ে বিভিন্ন ধরনের দড়ি তৈরি করা হয় এবং অন্যান্য কারখানায় কলা গাছের আঁশ দিয়ে কাপড় তৈরির প্রক্রিয়া চলছে। আপনার কি মনে হয় এই রকম ফ্যাক্টরি দেখতে আরও মজার হবে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি আপনি এমনই ইন্ডাস্ট্রির বিভিন্ন ভিডিও মিস না করতে চান তাহলে এখনই রহস্য বৃত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।